বাসায় চলে যাব, কিন্তু বাসার সামনে এত সুন্দর শাক হয়ে আছে, শাক নেব না তা তো হয় না, একটু গ্রামের মতো, তাই শাক তুলে ব্যাগ ভর্তি করে বাসায় নিয়ে যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খালাতো বোনের সাথে এক ভাবির বাসায় আসলাম, এসে দেখি এত সুন্দর আম গাছে আম ধরে আছে, তা খুব ভালো লাগলো। আর এমন সময় ফলের সিজনে যদি গাছপালায় আম মানে আম জাম মানে যে কোনো ফলই যদি হয়ে থাকে না, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সাজনা গাছে মাশাআল্লাহ কি বলবো, প্রচুর পরিমাণে সাজনা হয়ে আছে, কিন্তু গাছে পাতা নেই, সাজনা দিয়ে ভরা। তো ওই বাসা থেকে তো এসে পড়লাম। তারপর দেখেন আমরা তো বাসায় চলে যাব, এই কারণে কিছু শাক তুলে নিয়ে যাচ্ছিলাম। আর গ্রামের এসব শাকগুলো কিন্তু বিশেষ করে বেশি ভালো লাগে। ওদের এখানে তেমন একটা শাক নেই, কারণ যে জায়গায় যাই সেখানেই অনেক প্রচুর পরিমাণে মানে আশেপাশটা বালু ফালিয়ে মানে এক এক প্লট প্লট করে রেখেছে। তাই এই সাইডটা দিয়ে আবার একটু পুষ্কুনির মতো আছে, আর ভালোই শাক আছে। তা আমরা কিছুদিন আগে কিন্তু এসে দেখে গিয়েছিলাম, আজকে আবার আসলাম। তা শাক তোলার জন্যই চলে যাব। আর এখানে অনেক সুন্দর শাক আছে। আর এই জায়গাটা আসলে কিন্তু এই ভিউটা এত ভালো লাগে কি বলবো, মানে মনটা জুড়িয়ে যায়। আর এত প্রচুর পরিমাণে বাতাস, যেমন রোদ তেমন বাতাস, এ কারণে বেশি ভালো লাগে। আর এখানে দেখেন আমি কিন্তু অলরেডি শাক তোলা স্টার্ট করে দিয়েছি। হেঁচি শাক, তারপর এখানে মিষ্টি আলু শাক, তারপর আছে কচু শাক, মানে এলাঞ্চা শাক, অনেক ধরনের শাক আছে। তাই মনে করেন যদি এখান থেকে পাঁচমিশালি শাক তোলা যায়, সেই শাকটা কিন্তু বিশেষ করে বেশি ভালো লাগে। এখানে আমি হেঁচি শাকও তুলছিলাম, তারপর আবার মিষ্টি আলু শাক আছে সেটাও তুলছিলাম। আর দেখবেন পাঁচমিশালি শাকে যত বেশি শাক দেওয়া পড়বে তত বেশি ভালো লাগে, মানে শাকটা খেতে তত বেশি ভালো লাগে। তা আমরা সবসময় যদি আমার জায়গাও যেয়ে থাকি আমি কিছু শাক তুলে আনি। আর আমরা দেশ গ্রামের মানে ঢাকা শহরের মানুষ দেশ গ্রামের শাক সবজিটাই কিন্তু বিশেষ করে আমরা বেশি পছন্দ করে থাকি। আর কিছু দেখ বা না দেখ, যদি কেউ গ্রাম থেকে এসে আমাদের শাকটা দেয়, সবজিটা দেয়, আমরা কিন্তু অনেক খুশি হয়ে থাকি, কারণ আমাদের ভালো লাগে। কারণ ঢাকা শহরে এরকম শাক মানে তরতাজা শাকসবজি পাওয়া যায় না। আর এখানে হাতে তুলে মনে করেন নিয়ে যাচ্ছি টাটকা শাকসবজি, আর এত সুন্দরভাবে হয়ে আছে, মানে কি বলবো, নিজের হাতে তুলে নিচ্ছিলাম, ভালো লাগাও কাজ করছিল। সাথে আবার আমার খালাতো বোনও ও তুলে দিচ্ছে। দেখেন শাকগুলো কত ফ্রেশ আর কত সুন্দর, বালুর ভিতরে হয়ে আছে, কোনো মানে ময়লা কিছু নেই। তারপরে এখানে আবার মিষ্টি কুমড়া গাছও লাগিয়েছে, মনে হয় যারা এখানে মানে জায়গা, যার জায়গা সেই মনে হয় লাগিয়েছে। আবার অনেক কচু শাকও হয়ে আছে, তা আমি কিছু কচু শাকও তুলে নিচ্ছিলাম। আর হেঁচি শাকগুলো দেখেন খুব সুন্দরভাবে হয়ে আছে। এই শাকগুলোই কিন্তু তুলতে বেশি ভালো লাগে। আর বেশি বড় বড় মানে হেঁচি শাকগুলো তুললে মানে ওই শাকটা তিতা লাগে, আর এই শাকটা তুলতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই তো দেখেন তুলে নিচ্ছিলাম এক এক করে। আমরা কিন্তু হেলেঞ্চা শাকও তুলে নিয়েছি। আর মিষ্টি আলু শাকের মানে ডাঁটা তো খায় না, এটা শাকটাই খাওয়া পড়ে, তাই শাকটাই নিচ্ছিলাম। আর মাথার সামনে থেকে কিছু মানে শাক নিচ্ছিলাম, মানে মাথার অংশটুকু নিচ্ছিলাম, কারণ এটা তো কচি, দিলে ভালোই লাগে, খারাপ লাগে না। আর ডাঁটাটা খাওয়া যায় না, কারণ এটা শক্ত থাকে। পাতাটাই বিশেষ করে কচি কচি পাতাটা খেয়ে থাকে। এই তো দেখেন পাতা। আর এখানে এত ভালো লাগছিল, মানে মাঝে মাঝে কলমি ফুল হয়ে আছে, তারপর আবার আপনার কচুরি ফুল হয়ে আছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে রোদ, আবার অনেক বাতাস। বাতাসে মানে রোদটা তেমন গায়ে লাগে না, আবার কিন্তু গায়ে লাগেও, এরকম একটা অবস্থা, কিন্তু ভালো লাগা কাজ করে। আর এখানে দেখছিলাম মিষ্টি কুমড়ার ফুলও হয়ে আছে, তাই মিষ্টি কুমড়ার ফুল দিয়ে কিন্তু বড়া বানিয়ে খাওয়া যায়, খুব ভালো লাগে। তা আমি আবার বলছিলাম যে এখানে অনেক মিষ্টি কুমড়ার ফুল আছে, তা আমার খালাতো বোনকে বলছিলাম যে এগুলো নিয়ে নাও। ও আবার বলল যে পোকা আছে কি না, তা ভিতরে দেখছিল, পরে বলল যে না কোনো পোকা নেই, নাও সুন্দর করে ধুয়ে তারপর তুমি এটা বড়া বানিয়ে মানে খেতে পারো, মানে অনেকে বড়া বলে পাকোড়া বলে। তাই আমি নিয়ে নিলাম, কারণ বেসন দিয়ে তারপর ডিম দিয়ে ভাজলে কিন্তু এই পাকোড়াটা মানে খুবই মজা লাগে, মিষ্টি কুমড়ার ফুল। আর এখানে দেখেন আমি কিন্তু কচু শাকও মানে তুলে নিচ্ছিলাম, ছোট ছোট যেগুলো কচি কচি পাতা সেগুলো কিন্তু তুলে নিচ্ছিলাম। আর শুধু কচু শাকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা অনেক সময় ঢাকা শহরে মানে কচু শাক যদি আনে আমরা কিন্তু কিনেও খেয়ে থাকি, ওই শাকটাও কিন্তু ভীষণ ভালো লাগে। তাই মনে করেন আজকে আর আলাদা করে নেব না, কচু শাক, কলমি শাক, তারপর আবার
হেঁচি শাক। তারপর আমার খালাতো বোনদের বাসার সামনে আবার ও আবার ডাঁটা শাক লাগিয়েছে, ওখান থেকে কিছু ডাঁটা শাক নেব। ও বলছিল আপু তুমি সব শাক নিয়ে যাও, আমি এত ডাঁটা শাক নেব না। আর এখানে দেখেন কিছু মনে হয় ছোট বাচ্চারা আসছিল, এসে একটা মিষ্টি কুমড়া মানে পেরে রেখে গেছে। পরে বলল যে দেখো এখনও বড় হয়নি, কে জানে পেরে রেখে গেছে। পরে বললাম যে এটা নষ্ট হয়ে যাবে, তা আমরা যেহেতু পেয়েছি চলো নিয়ে যাই। পরে দিয়ে মনে করেন যে নিয়ে আসছি। তা বোটাটা দেখলাম যে মানে কালকে বা আজকে সকালে ছিঁড়েছে এরকম হবে, শুকিয়ে আছে, পরে দিয়ে নিয়ে নিলাম। আর এখানে আসছি মানে কলমি শাক, তারপর
হেঁচি শাক, মিষ্টি আলু শাক, কচু শাক এগুলো কিন্তু ওই পাশ থেকে তুলে নিয়েছি। আর এখানে এসে দেখছিলাম এত মানে মোটা মোটা হেলেঞ্চা শাক হয়ে আছে। আমরা কিন্তু হেলেঞ্চা শাকের পাতাটা খাই না, শুধু এই মোটা মানে ডান্ডিটা নিয়ে থাকি। তারপর শুটকি দিয়ে একটা আলু দিয়ে যদি রান্না করা হয় না, এত প্রচুর পরিমাণে ভালো লাগে, কি বলবো। আপনি অনায়াসে মনে করেন এক প্লেট ভাত সুন্দরভাবে খেয়ে ফেলবেন। তাই দেখেন এ তো ডান্ডিগুলো খুব মোটা মোটা ছিল, এইখান দিয়ে আমার খালাতো বোনও ছিঁড়ছিল, তারপর আবার আমিও মানে ছিঁড়ছিলাম, ভালোই লাগছিল।
এটা দিয়ে এক তরকারি হয়ে যাবে, মনে করেন শুটকি দিয়ে এই শাকটা রান্না করব, মানে ডান্ডিটা রান্না করব, আর ওইগুলো দিয়ে কিন্তু মানে পাঁচমিশালি একটা শাক হবে।
আমি
আমার ননদের বাসাও যখন গিয়েছিলাম কিছু শাক নিয়ে আসছিলাম। আর বিশেষ করে আমরা ঢাকা শহরের মানুষ, শাকই আমাদের কাছে ভীষণ ভালো লাগে। আপনি আর কিছু দেন বা না দেন, শাকটা কিন্তু ভীষণ ভালো লাগে। দেখেন আমার খালতো বোনও কিছু তুলে নিয়েছে, এখন আমিও কিছু তুলে নিচ্ছিলাম, কারণ এটা পাতা তো খাওয়া হবে না, শুধু ডান্টিটাই খাওয়া হবে, এই কারণে একটু বেশি করে উঠিয়ে নিচ্ছিলাম। আলু দিয়ে ভাজি করে খেয়ে দেখেন ভালো লাগবে আপনাদের। আমি যেমন খেয়ে থাকি আমার কাছে ভালো লাগে, তা আমি আশা করি যে আপনারা যদি এইভাবে রান্না করে খান, আলু মানে আলু আর এই ডান্টি আর শুটকি দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। তাই এই দেখেন এক এক করে মানে ছিঁড়ে নিচ্ছিলাম, আর এত প্রচুর পরিমাণে হয়ে আছে কি বলবো, মানে বালুর ভিতরে সুন্দর একটা জায়গার ভিতরে হয়েছে। আর শাকগুলো কিন্তু খুব ফ্রেশ, দেখতেই পাচ্ছেন কোনো ময়লা নেই, মানে এত সুন্দর জায়গায় শাক হয়ে আছে। আর এখানকার মানুষ মনে হয় নেয় খুব কম, কিন্তু তেমন একটা খায় না, কারণ যাদের মনে করেন শাক সবজি আছে তারা কিন্তু তেমন একটা খেতে চায় না আশেপাশ দিয়ে। আর আমরা কিন্তু মনে করেন ঢাকা শহর তো পাই না, তা আমাদের দেখলে খুব ভালো লাগে। তা আমার খালাতো বোন বলছিল যে আপু চলো আমি তোমাকে তুলে দিই, পরে দিয়ে মনে করেন ওর সাথে আসা। এই তো দেখেন আশেপাশ দিয়ে প্রত্যেকটা জায়গায় কিন্তু বালু আর প্লট বানিয়ে বানিয়ে ফেলে রেখেছে। এই জায়গাটাই একটু সামনে পুষ্কুনির মতো আছে, মানে বড় একটা নদী, নদীর মানে শাখাটা এই জায়গা দিয়ে একটু আসছে, তো তাই মনে করেন যে পানি পেয়েছে। এই জায়গা দিয়ে খুব সুন্দর শাক হয়েছে। শাক দুই বোনে তুলতে তুলতে কি বলবো মানে অবস্থা খারাপ হয়ে গেছে, ঘেমে ঘুমে মানে আমরা একাকার। তাই এই জায়গাটা দেখেন কলা গাছগুলো, আর এত সুন্দর বাতাস হচ্ছিল, তাই দাঁড়িয়ে একটু জিরাচ্ছিলাম, মানে খুব সুন্দর বাতাস, ভালো লাগছিল, ছাওয়া ছিল। আর এতক্ষণ তো রোদের ভিতরে তুলেছি, মানে বাতাস ছিল তারপরে রোদের ভিতরে তুলেছি, একটা গরম তো লাগছিল।
এখন একটু বলছিলাম যে একটু জিরিয়ে নিই। আর এখানে দেখছিলাম যে একটা কলার মানে অনেক বড় একটা কলা হয়ে আছে, গাছে ঝুলছিল, তা সেটাই দেখাচ্ছিলাম। আর পরিবেশটা এত সুন্দর ছিল, মন চাচ্ছিল না যে যাই, তাই এসে পড়লাম। এসে খালতো বোনের বাসার সামনে থেকে বললাম এই তো ডাঁটা শাক নিয়েছি। ও বলছিল আপু তোমার যত লাগে তুমি নিয়ে নাও, আমি এগুলো কি করব, শাকই রান্না করে খেয়ে ফেলবো, এখানে অনেক আছে। মানে ও লাগিয়েছে তো মানে অনেক মানে বেশি পরিমাণে বীজগুলো পড়ে গেছে, এই কারণে ঘন ঘন হয়ে গেছে। তা আমি বললাম যে ছোটোগুলো নেই, পরে বললো যে না বড়গুলো নাও, কোনো সমস্যা নেই, আমিও শাক রান্না করে খেয়ে ফেলবো। তা আমার খালতো বোন ছোটো মানে ছোটো যেটা সেটা আবার মনে করেন গাছের প্রতি অনেক নেশা, ওই এক মাস ছিল এগুলো লাগিয়েছে, এখন ও আমাদের সাথে ও বাসায় চলে যাবে। তাই আমার এই খালতো বোন বলছিল যে আমার এত ভালো লাগে না, তুমি নিয়ে যাও, যা পারো নিয়ে যাও, আমি এগুলো শাক রান্না করে খেয়ে ফেলবো। পরে আমি বললাম যে ডাঁটা হবে তো মাঝখান থেকে উঠিয়ে উঠিয়ে খেয়ে ফেলো। পরে বললো যে আচ্ছা তোমার যা লাগে তুমি নাও, মানে আমাকে নিতেই বলছে। পরে দিয়ে আমি কিছু নিয়ে আসছিলাম, কারণ আমি ওখানে হেঁচি শাক দেখলেনই তো চার পাঁচ রকমের শাক আমি তুলেছি, এখান থেকে আবার ডাঁটা শাক নিয়েছি, দুই মুঠের মতো নিয়েছি, কারণ অতিরিক্ত বেশি দিলে কোনো কিছু ভালো লাগে না। পরে দিয়ে মনে করেন তুলে বাসায় এসে পড়েছি, কারণ আমরা আল্লাহ যদি রহমত করে আমরা বিকেলবেলা চলে যাব। তাই এ তো দেখেন এখানে আবার আমরা আসছি গরমের ভেতরে, তাই খালতো বোন তরমুজ কেটে দিচ্ছিল।
গরমের ভেতরে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কিন্তু ভালোই লাগে, এই কারণে। আর আমরা তরমুজ অনেক পছন্দ করি। আর আজকে তো বিকেলবেলা চলে যাব, তা দুপুরে খাবার দাবার খেয়ে তারপর কিন্তু চলে যাব। এই ভিডিওটা দেব কালকে, কারণ আমি একদিন পর পর ভিডিও ছাড়ি, দেখা যায় যে মানে জমে যায়, তাই এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তা আজকে আর শেয়ার করব না, কালকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে দেব। মানে আমরা বাসায় চলে যাচ্ছি, এই ভিডিওটা ছেড়ে দেব, তাই আর ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।